ইরাকের সাথে আমেরিকার যুদ্ধের কথা হয়তোবা তোমরা সবাই মনে রেখেছ, কিন্তু তোমরা কি জানো সেই সময়টা ইরাকে এমন একজন মুসলিম স্নাইপার ছিল যে একাই হত্যা করেছিল সাঁইত্রিশ জন আমেরিকান সোলজারকে, যাদের সবাইকে সে প্রায় হেডশট দিয়ে খতম করে দিয়েছিল। বলছিলাম সেই সময় আমেরিকানদের কলিজা কাঁপানো বিধ্বংসী স্নাইপার জুবার কথা। আজকে এক্সপ্লেন করছি তারই এক মিশন নিয়ে বানানো মুভি the ওয়াল। বুঝতেই পারছো কতটা মারাত্মক হতে চলেছে আজকের এক্সপ্লেনেশন। তো বন্ধুরা, আর বেশি স্পয়লার না দিয়ে চলো সরাসরি গল্পে ঢুকে পড়া যাক। সিনেমার শুরুতে আমরা ইরাক দেশের একটি জায়গাকে দেখতে পাই, যেখানে মাত্রই আমেরিকা এবং ইরাকের সৈন্যদের মধ্যে যুদ্ধ শেষ হয়ে গিয়েছে। ম্যাথিউস এবং আইজ্যাক নামের দুইজন স্নাইপারকে এখানে বাড়তি নিরাপত্তার জন্য পাঠিয়েছে আমেরিকান সেনাবাহিনী। তারা দুজনেই ভালোভাবে লক্ষ্য রাখছিল যে পাইপলাইনে কোনো শত্রু সেনারা উপস্থিত আছে কিনা। দুইজন স্নাইপার লুকিয়ে যুদ্ধক্ষেত্রের প্রতিটি জায়গা চেকিং করছিল, যাতে কোনো কিছুই তাদের চোখের আড়ালে না থেকে যায়। এখন পর্যন্ত ম্যাথিউস বা আইজ্যাকের চোখে সন্দেহজনক কিছুই পড়েনি। ম্যাথিউস আইজ্যাককে বলে, আমার তো মনে হয় না যে এখানে অবশিষ্ট কেউ বেঁচে আছে কিংবা এখানে কেউ লুকিয়ে থাকতে পারে। এখানে কিছু মৃত সেনা আর ওই গাড়িটা বাদে কিছুই তো দেখছি না আমি, তো সম্ভবত সন্দেহ করার মতো এখানে কিছুই নেই। কিন্তু আইজ্যাক তার সহযোদ্ধার সাথে একমত হতে পারে না। সে বলে, এখানে নিশ্চয়ই কোনো চালাক ব্যক্তি আছে যে নিজেকে আমাদের কাছ থেকে লুকিয়ে রাখতে সক্ষম। আমার জানা মতে এমন চালাক আর দক্ষ স্নাইপার একজনই আছে, যার নাম হলো জুবা। এটা শুনে ম্যাথিউস তাকে বলে, তুমি জানা তাই ভেবে চলেছ, আসলে তেমন কিছুই নয়, এটা শুধুমাত্র তোমার মনের ভুল ধারণা। গত বাইশটি ঘন্টা ধরে আমরা এখানে চেকিংয়ে আছি। জুবা বা অন্য কোনো স্নাইপার থাকলে অবশ্যই আমরা এতক্ষণে তাকে খুঁজে পেতাম। যাই হোক, এটা বলে ম্যাথিউস ছদ্মবেশে ওই জায়গাটা পরীক্ষা করার জন্য যেতে চায়, কিন্তু আইজ্যাক কোনোভাবেই তার সিদ্ধান্তে একমত হয় না। সে এক প্রকার জোর করে ম্যাথিউসকে আটকে রাখে। এভাবে আরো কয়েকটা ঘন্টা কেটে যায়। এবার আর ম্যাথিউস তার কোনো কথাই শোনে না। এক প্রকার জোর করে সে উঠে যায় সেই সাইডে চেকিং করার জন্য। আইজ্যাক বলে, তুমি ভুল করছো, হয়তোবা এখানে এমন কেউ আছে যে কিনা আমাদের উপস্থিতি বুঝতে পারার জন্য ওত পেতে বসে আছে, যেমনটা আমরা তার জন্য বসে আছি। ম্যাথিউস বলে, তুমি এত চিন্তা করো না। সে তাকে বলে, তুমি একজন স্কটার, তো এজন্য তুমি এত গভীরভাবে চিন্তা করো। এখানে যদি সত্যি সত্যি কেউ থাকতো তবে সে আমার মতো অধৈর্য হয়ে এত সময় বেরিয়ে আসতো। এটা বলে ম্যাথিউস উঠে পড়ে। সে বলে, আমি কনস্ট্রাকশন সাইডে যাচ্ছি, তুমি চাইলে আমার পেছনে পেছনে আসতে পারো। ম্যাথিউস আইজ্যাককে রেখে একাই সামনের দিকে চলতে থাকে। সে যতই সামনের দিকে এগোচ্ছিল, একের পর এক লাশ তার সামনে পড়ছিল। এদিকে দূরত্ব বাড়ার সাথে সাথে আইজ্যাক তার স্পটারে ম্যাথিউসকে স্পষ্টভাবে দেখতে পাচ্ছিল না। এটা শুনে ম্যাথিউস বলে, আমি তোমাকে অনেকবার বলেছি এই পুরনো স্পটারটি রেখে নতুন একটি নিয়ে নাও। আইজ্যাক বলে, এই স্পটারটি ডিনের, তাই ওর শেষ নিদর্শন হিসাবে আমি এই স্পটারটিকে রেখে দিয়েছি। ম্যাথিউস সামনে এগোতে একটি রেডিওর সিগন্যাল শুনতে পায়, যেটা ছিল আমেরিকান সৈন্যদের। সবকিছু চেক করতে করতে সে লক্ষ্য করে ওখানে যত সেনা মারা গিয়েছে তাদের সবারই মাথায় গুলি লেগেছিল।
অর্থাৎ কোনো স্নাইপারের হাতের সুদক্ষ নিশানার মতো। এবার ম্যাথিউসের মনে সন্দেহ হতে থাকে যে এখানে নিশ্চয়ই কোনো স্নাইপার রয়েছে। কথাটি আইজ্যাককে বলতেই সে বলে, তুমি এখনই এই জায়গা থেকে সরে পড়ো। ম্যাথিউস চারপাশে দেখতে থাকে আসলে গুলিটি কোথা থেকে আসতে পারে, কিন্তু ততক্ষণে সেই স্নাইপার ম্যাথিউসকে লক্ষ্য করে গুলি ছোড়ে। ম্যাথিউস গুলিটি খেয়ে নিচে পড়ে যায়। উপায় না পেয়ে আইজ্যাককে বাধ্য হয়ে উঠে আসতে হয় ম্যাথিউসকে বাঁচানোর জন্য। স্নাইপার আইজ্যাককে নিশানা করেও গুলি ছুড়তে থাকে। এরপরে একটি গুলি এসে আইজ্যাকের গায়ে লাগে। কোনো রকমে সে একটি লাফ দিয়ে পাশে থাকা একটি দেয়ালের আড়ালে এসে লুকিয়ে পড়ে। স্নাইপারের নিশানায় বাইরে এসে সে তার পাটাকে বেঁধে নেয় যেখানে তার গুলি লেগেছিল। রেডিওর সাহায্যে কন্ট্রোল রুমে যোগাযোগ করতে গিয়ে আইজ্যাক দেখতে পায় তার রেডিওর এন্টিনিয়ার ভেঙে গিয়েছে, এজন্য সে বেজের সাথেও যোগাযোগ করতে পারে না। ম্যাথিউস তার পাশে থাকা বন্দুকটিকে নেওয়ার জন্য বারবার এগোনোর চেষ্টা করছিল। আইজ্যাক তাকে বলে, তুমি যদি এভাবে নড়তে থাকো তাহলে ওই স্নাইপার তোমাকে খুব সহজেই মেরে ফেলবে। তবে ম্যাথিউস আপ্রাণ চেষ্টা করে যাচ্ছিল। এক পর্যায়ে সে একদম নিশ্চুপ হয়ে যায়। আইজ্যাক বুঝতে পারে হয়তোবা ম্যাথিউস মারা গিয়েছে। সে অনেকটা নিরাশ হয়ে পড়ে। এদিকে নিজের পায়ে লাগা গুলি তাকে অনেক যন্ত্রণা দিচ্ছিল। আইজ্যাক চেষ্টা করছিল যাতে সেই গুলিটি বের করতে পারে, কিন্তু যন্ত্রণার জন্য সে জ্ঞান হারিয়ে ফেলে। এভাবে অনেকটা সময় কেটে যায়। এরপর জ্ঞান ফিরে আসলে আইজ্যাক শুনতে পায় তার রেডিওতে এখন সবকিছুই শোনা যাচ্ছে। আইজ্যাক ভাবে তার বেস থেকে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। সে রেডিওতে তার বেসমেন্টদেরকে জানায় আসলে তারা কোন পরিস্থিতিতে আছে আর তাদের ঔষধের অনেক প্রয়োজন এবং পাশাপাশি তাদেরকে একটি উদ্ধারকারী দলও প্রয়োজন যাতে তারা এখান থেকে বের হতে পারে। তখন রেডিওর ওই পাশ থেকে আইজ্যাককে বলা হয়, আমরা তোমাকে দেখতে পাচ্ছি না, তুমি দাঁড়িয়ে যাও যাতে আমরা তোমার লোকেশন পেতে পারি, অথবা তুমি যেখানে আসো ওখান থেকে একটি ফায়ার করো। এই কথা শুনে আইজ্যাক হয়রানির মধ্যে পড়ে যায় আর রেডিওর ওই পাশের লোকটার উপরে তার সন্দেহ হতে শুরু করে, কারণ উনি যা বলছে তা পুরো নিয়মের উল্টো। স্নাইপারের ট্রেনিংয়ের সময় তাদেরকে সরাসরি বলে দেওয়া হয়েছিল যে কোনো খারাপ অবস্থাতে তারা যেন এমনটা না করে। পাশাপাশি ওই লোকটার কথা বলার ধরনও আমেরিকানদের মতো। আইজ্যাক বুঝতে পারে সে যার সঙ্গে কথা বলছে সে হলো সেই স্নাইপার যে কিনা ম্যাথিউ স্যার তাকে গুলি করেছে। এখন আইজ্যাকের লোকেশন বের করার জন্য সে এই ফাঁদ পেতেছে। সে আইজ্যাকের রেডিওর সিগন্যালের মাধ্যমে তাকে বোকা বানাচ্ছে। আইজ্যাক বলে, আমি জানি তুমি কে, তাই তুমি তোমার এই চালাকি বন্ধ করো। লোকটি বলে, আমি জানতাম তুমি ঠিকই চিনে ফেলবে। এখন নিজের সঙ্গী আর তোমার জীবন বাঁচাতে চাইলে আমার সঙ্গে কথা বলতে থাকো। তখনই আইজ্যাক বুঝতে পারে ম্যাথিউস এখনো বেঁচে আছে, সে শুধুমাত্র তার জ্ঞান হারিয়ে ফেলেছে। তাই সে বাধ্য হয়ে ওই ব্যক্তির সাথে কথা বলতে থাকে। সে আইজ্যাকের কাছে তার ব্যক্তিগত জীবন সম্পর্কে জানতে চায়, সে কিভাবে একজন স্নাইপার হয়ে উঠল আর তার পরিবারে কে কে আছে। সেই সাথে ওই ব্যক্তি আইজ্যাকের কাছে আরও অনেক কিছু জানতে চায়। তবে আইজ্যাক তার সাথে এজন্যই কথা বলছিল যাতে করে তাকে কথার জালে ফাঁসিয়ে রাখা যায় এবং তার সঙ্গীর জীবনটা কোনোভাবে বাঁচানো যায়। আইজাক ওই ব্যক্তির লোকেশন বের করার অনেক চেষ্টা করে, তাই সে বারবার তার স্পটার দিয়ে দেখতে থাকে সে কোথায় আছে। আইজাক সেই মাটিতে একটি ম্যাপ তৈরি করতে থাকে যাতে করে তার লোকেশন ট্র্যাক করা যায়। এরপর আইজাক তাকে জিজ্ঞাসা করে, তুমি কে? সে জানায়, আমি এখানকার একজন সাধারণ নাগরিক। তখন আইজাক বলে, তুমি এসব কেন করছো? যুদ্ধ তো অনেক আগেই শেষ হয়ে গিয়েছে, আর তুমি যাদেরকে হত্যা করছো তারা সকলেই নিরপরাধ এবং সাধারণ ব্যক্তি ছিল। তারা সবাই পাইপলাইনে কাজ করার জন্য এসেছিল। যদি এই পাইপলাইনের সমস্ত কাজ শেষ হয়ে যেত তবে ইরাক সরকারই লাভবান হতো। তুমি এখানকার পুরো কাজই নষ্ট করেছো, আর তুমি কিনা নিজেকে ইরাকি বলে দাবি করছো। তখনই ওই ব্যক্তি অর্থাৎ যুবা হাসতে শুরু করে। সে বলে, কিসের যুদ্ধ শেষ হয়ে গিয়েছে? এসব নাটক তোমরা বন্ধ করো। যুদ্ধ শুধু তোমাদের জন্য শেষ হয়েছে, আমাদের মতো মানুষের জন্য যুদ্ধ কখনোই শেষ হবে না। তুমি কি মনে করো এ সকল টাকা পয়সা ইরাক সরকার পাবে? এগুলো ধোঁকা ছাড়া আর কিছুই নয়। যুবা বলে, তোমার পরিবার সম্পর্কে তুমি কিছু বলছো না কেন? তার এই কথা শুনে আইজ্যাক রেগে যায়। আইজ্যাক বলে, তোমাকে আর আমি কোনো বিষয় সম্পর্কেই জানাবো না। তখন সে বলে, আমি এখনই ম্যাথিউসকে হত্যা করব। এই কথা শুনে আইজ্যাক অনেকটা ঘাবড়ে যায়। আইজ্যাক বলে, তুমি ম্যাথিউসের নাম কিভাবে জানলে? তখন যুবা বলে, আমি তোমার নামও জানি, তুমি কয়জনকে হত্যা করেছো সেটাও আমার অজানা নয়। যদি আজকে ম্যাথিউস মারা যায় তাহলে সে দ্বিতীয় ব্যক্তি হবে যে তোমার সামান্য ভুলের কারণে মারা গিয়েছে। কারণ এর আগে তোমার একটা ভুলের জন্য আগে একজন ব্যক্তি মারা গিয়েছিল যার নাম ছিল ডিং। এই কথা শুনে আইজ্যাক আরও অবাক হয়ে যায়। আইজ্যাক জিজ্ঞাসা করে, তুমি ডিংয়ের ব্যাপারে কি জানো? আসলে ডিং আইজ্যাকের ভুলের কারণেই মারা গিয়েছিল। আইজ্যাকের নিশানা সরে গিয়েছিল আর ওই গুলি গিয়ে ডিংয়ের গায়ে লেগেছিল। এজন্য আইজ্যাক এখানে অনেকটাই ভেঙে পড়ে। ওই ব্যক্তি অর্থাৎ যুবা আইজ্যাকের মনে আঘাত দেওয়ার চেষ্টা করছিল। সে এমন সব কথা বলছিল যাতে আইজ্যাক ভেঙে পড়ে। এখানে আইজ্যাকের বেশ পিপাসা লেগে যায়। সে পানি পান করতে গিয়ে দেখতে পায় তার বোতলে একটুও পানি নেই, কারণ ওই স্নাইপার অর্থাৎ যুবা বোতলটি গুলি করে ছিদ্র করে দিয়েছে। আর এজন্য আইজ্যাককে এখন পানির জন্য ব্যাপক কষ্ট করতে হবে। তখনই সেই স্নাইপার বলে, আমি তোমার বোতলে গুলি করেছি আর আমি তোমার রেডিওতেও গুলি করেছিলাম যাতে তুমি কোনোভাবে তোমার বেজের সাথে কন্ট্যাক্ট করতে না পারো। আমি জেনে বুঝেই তোমার পায়ে গুলি করেছি, আর যাতে করে তুমি এখান থেকে পালিয়ে যেতে না পারো। আমি জানি তোমার মৃত্যু কতটা ভয়াবহ হতে চলেছে, কারণ আমি তোমার বাঁচার সকল পথই বন্ধ করে দিয়েছি। এখন তুমি এখানে ছটফট করতে করতে মারা যাবে। তখন আইজ্যাক বলে, তুমি একজন জঙ্গি। এই কথা শুনে যুবা হাসতে থাকে আর বলে, তোমরা বন্দুক হাতে আমাদের দেশে এসেছো আর আমাদের উপরেই গুলি চালাচ্ছ।
তোমাদেরকে একটুও লজ্জা করে না আমাদেরকে জঙ্গি বলতে? তখনই আইজ্যাকের চোখ পড়ে বড় একটি ময়লার স্তূপের দিকে। সে বুঝে যায় ওই স্নাইপার ওখানেই লুকিয়ে আছে। সেই সাথে তার এটাও বুঝতে বাকি থাকে না সে কতটা ভয়ঙ্কর। এত দীর্ঘ সময় ধরে ময়লার স্তূপে লুকিয়ে থাকার পর এত নিখুঁত শট নেওয়া কোনো সাধারণ ব্যাপার নয়। এজন্য আইজ্যাক ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করে সে যুবা কিনা। তখন সে বলে, তোমার এমনটা ভাবার কারণ কি? তুমি যদি আমাকে যুবা ভেবে নাও তাহলে তুমি ভুল করছো। আইজ্যাক তাকে বলে, আমার মনে হয় তুমি ইউএস আর্মির সাথে ছিলে আর ইউএস আর্মির থেকেই তুমি ট্রেনিং গ্রহণ করেছো, পরে তুমি তাদেরকে ধোকা দিয়েছো এবং তাদের উপরেই গুলি চালাচ্ছ। ওই স্নাইপার আইজ্যাককে বলে, আমাকে ইউএস আর্মি ট্রেনিং দেয়নি, আর আমি শুধু তাদেরকেই হত্যা করি যারা আমাকে মারার ব্যর্থ চেষ্টা করে। তোমরা যদি মনে করো যে যুদ্ধ শেষ হয়ে গিয়েছে তাহলে তোমরা এখানে কি করছিলে? ততক্ষণে আইজ্যাক অনেকটা ভেঙে পড়ছিল। আইজ্যাক বলে, আমার জন্য কোনো কিছুই সহজ হবে না, যদি আমি এখান থেকে বেঁচেও ফিরি তবুও আমার জন্য এটা কষ্টদায়ক হবে, কারণ এরপর থেকে আমার চোখের সামনে ডিং এবং তার পরিবারের ছবি ভেসে বেড়াবে। ধীরে ধীরে আইজ্যাকের অবস্থা খারাপ হতে শুরু করে। তখন ওই স্নাইপার বলে, তুমি যদি এভাবে মারা যাও তবে আমি তোমার জিহ্বা কেটে ফেলবো আর তোমার শরীর থেকে মাথাটা আলাদা করে দেব। এসব শুনে আইজ্যাক বেহুশ হয়ে পড়ে। কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরে আসলে সে একটা প্ল্যানিং করে। সে তার হেলমেট আর কাপড় দিয়ে মানুষের আকৃতি তৈরি করে উঁচু করে রাখে যাতে স্নাইপার টার্গেট মিস করে। কিন্তু চালাক স্নাইপারের কাছে তার এই প্ল্যানিং কোনো কাজেই আসে না। এবার সে মনে মনে অন্য একটি বুদ্ধি করে। সে তার থেকে একটু দূরে পড়ে থাকা মৃত সৈনিকের কাছে যায় রাইফেল আনতে, সাথে ওই সৈনিকের কাছে কি কি জিনিস আছে তা দেখার জন্য। রাইফেল নিয়ে ফিরে এসে আইজ্যাক দেখতে পায় তার স্কটারটি ভেঙে গিয়েছে, মানে এখন কোনোভাবে ওই স্নাইপারের লোকেশন পাওয়া সম্ভব নয়। তবে ইতিমধ্যে আইজ্যাক বুঝতে পেরেছে যে ম্যাথিউস এখনো বেঁচে আছে আর সে স্নাইপার এবং হাইজ্যাকারের সমস্ত কথাই শুনছে। আইজ্যাক ম্যাথিউসকে বলে, স্নাইপার হয়তো ওই ময়লার বক্সের পিছনে লুকিয়ে আছে, আমি ওকে বিরক্ত করছি, ততক্ষণে তুমি তার লোকেশন বের করার চেষ্টা করো। ম্যাথিউসও আইজ্যাকের কথা মতো কাজ করতে থাকে। সে তার হাতে থাকা কাচের টুকরোর মাধ্যমে স্নাইপারের সঠিক লোকেশন খোঁজার চেষ্টা করে। তখনই বাতাসের জন্য ধুলোয় চারপাশ অন্ধকার হয়ে আসে আর ম্যাথিউস তার নিশানা ঠিক করে রাইফেল নিয়ে পজিশন নিয়ে নেয়। আইজ্যাক কথার ছলে স্নাইপারকে ব্যস্ত রাখার চেষ্টা করছিল। এদিকে স্নাইপার অর্থাৎ জুবা তাকে বলে, সে একসময় শিক্ষকতা করত, কিন্তু আমেরিকান সৈন্যরা এসে আমার সমস্ত স্টুডেন্টদেরকে হত্যা করে, এরপর থেকে আমি তাদেরকে মারতে শুরু করি। এর মধ্যেই ম্যাথিউস সেই ময়লার বক্সের সোজা গুলি করে, কিন্তু ম্যাথিউসের হাত বরাবর নিশানা করে স্নাইপার শট নেয়। এতে করে তার হাত থেকে রাইফেল ছুটে যায়। ম্যাথিউস রাইফেল নিয়ে আইজ্যাকের কাছে এগোতে শুরু করে, সাথে সাথে আবারও স্নাইপার তার দিকে গুলি ছোড়ে। এতে ম্যাথিউস সেখানেই মারা যায়। আইজ্যাক এবার ভীষণ ভেঙে পড়ে। স্নাইপার আবারও আইজ্যাককে প্রশ্ন করে, তুমি এখনো কেন ইরাকে অবস্থান করছো?
এটা শুনে আইজাক কাঁদতে শুরু করে। সে বলে, আমি সত্যিই জানি না কেন, তবে শুধু আমি জানি আমার পরিবারের কাছে আমি ফিরতে চাই। স্নাইপার বলে, এটা তো এত সহজ নয়, যতক্ষণ তুমি তোমার কাহিনী আমাকে বলতে থাকবে ততক্ষণই তুমি বেঁচে থাকতে পারবে। এবার আইজাক তার জীবনের চরম সত্যটা স্বীকার করে। সে বলে, আমি ডিংকে মেরে ফেলেছি। শত্রুকে নিশানা করে মারতে গিয়ে টার্গেট ভুল করে আমি ডিংকে গুলি করি, এতে সে মারা যায়। আর এই ঘটনাটা আমাকে ভেতর থেকে কুরে কুরে খাচ্ছে। তখনই আইজ্যাক দেখতে পায় তার রেডিওতে কোনো কিছু শব্দ আসছে। আসলে তখন তার বেস থেকে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করছিল, কিন্তু আইজ্যাকের রেডিওর যে অবস্থা তাতে করে তার কথা আদৌ বেস ক্যাম্প পর্যন্ত পৌঁছাবে কিনা এই বিষয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। তখনই তার মাথায় একটা বুদ্ধি কাজ করে। আসলে এখানকার আসল ঘটনা এমন ছিল যে এখানে যত সৈন্য ছিল সবাইকে ওই স্নাইপার মেরে ফেলেছে। এরপর সে নিজেই ওই বেসমেন্টে ফোন করে সাহায্যের জন্য। যখনই নতুন সৈন্য আসবে জুবা তাদেরকে আবারও মেরে ফেলবে। এটা আসলে তার পাতানো একটি পরিকল্পনা। এখন আইজ্যাক যদি বেসমেন্ট থেকে সেনা পাঠাতে বলে তবে স্নাইপারের পরবর্তী শিকার হবে তারা। এটা ভেবেই আইজ্যাক বেসমেন্টে সাহায্যের জন্য বলে না। এক পর্যায়ে সে আবারও বেহুশ হয়ে যায়। কিছুক্ষণ পরে জ্ঞান ফিরে আসলে সে দেখতে পায় তার আশেপাশে কোনো সাড়া শব্দ নেই। আইজ্যাক ভাবে সেই স্নাইপার হয়তোবা ঘুমিয়ে পড়েছে। এই সুযোগে সে ম্যাথিউসের রাইফেলটিকে নিজের কাছে নিয়ে সে নিশানা লাগায় স্নাইপারের লুকিয়ে থাকা সেই জায়গাটার দিকে। কিন্তু ইতিমধ্যেই সেখানে একটি হেলিকপ্টারের শব্দ শোনা যায়। আইজ্যাকের বুঝতে বাকি থাকে না এটা তার বেসমেন্টের লোক যারা স্নাইপারের ফাঁদে পা দিয়েছে। সে তার সামনে থাকা একটি দেয়ালকে ফেলে দেয়। এখন স্নাইপার তাকে বলে, আমি এতক্ষণ তোমার সঙ্গে লুকোচুরি খেলেছিলাম, দেখো তোমার বন্ধুরা এসে গেছে, এখনই তো আসল খেলা জমবে। এটা শুনে আইজ্যাক নিশানা বরাবর গুলি ছুড়তে থাকে। একটি গুলি মাঝ বরাবর লাগাতে স্নাইপার চুপ হয়ে যায় এবং আইজ্যাক উঠে দাঁড়ায়, যাতে ওই স্নাইপার যদি বেঁচে থাকে তাহলে নিশানা করে গুলি ছুড়বে, এতে বেসমেন্টের বাকি সৈন্যরা সাবধান হয়ে যাবে। কিন্তু স্নাইপার এমনটা কিছুই করে না। রেস্কিউ টিমের সদস্যরা যখন আইজ্যাককে নিয়ে যাচ্ছিল তখন সে শুধু বলতে থাকে, স্নাইপার মরেনি, সে অবশ্যই ওই ময়লার বক্সের পিছনে লুকিয়ে আছে, যাও গিয়ে তোমরা তাকে খুঁজে হত্যা করো। কিন্তু আইজ্যাকের কথা কেউ কানে নেয় না। আর আইজ্যাকের অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছে সবাই ভেবে নেয় সে হয়তোবা ভুলভাল বলছে। সবাই তাকে নিয়ে হেলিকপ্টারে উঠে যায়, কিন্তু যখনই হেলিকপ্টারটা টেক আপ করতে যাবে তখনই ওই স্নাইপার অনবরত গুলি করতে থাকে সেই হেলিকপ্টারকে নিশানা করে। এতে বিধ্বস্ত হয়ে পড়ে সেই হেলিকপ্টারটি। কিছুক্ষণের মধ্যেই সবকিছু নিস্তব্ধ হয়ে যায়। ম্যাথিউস, আইজ্যাক সহ মারা যায় পুরো রেস্কিউ টিমের সবাই। স্নাইপার এবার সরাসরি হেডকোয়ার্টারে যোগাযোগ করে। সে তাদেরকে বলে, আমি ইউএস আর্মি, আর এখানে আমার খুবই সাহায্যের দরকার। এখানে আসা মৃত সৈনিকদের নাম ব্যবহার করে সে নতুন সেনা আসার অপেক্ষা করতে থাকে, যাদেরকে সে কষ্ট দিয়ে মারতে চায়। আর এর মধ্য দিয়েই অসাধারণ স্নাইপিং মুভিটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি তা অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।